আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome বাদল শাড়ি মিউজিয়ামে আবারও চলে আসলাম আপনাদের মাঝে কিছু পার্টি ওয়ার্কের কাজ করা শাড়ি নিয়ে। তো ভিউয়ার্স, আমরা এই পার্টি শাড়িগুলো দিচ্ছি অবিশ্বাস্য দামে। দেখেন গর্জিয়াস লুকিং এর কাজ, জর্জেট এবং শামু সিল্কের ভিতরে। তো এই শাড়িগুলো আমরা দিচ্ছি ধামাকা প্রাইস। আপনারা যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, আজকে দিয়েছি পার্টি শাড়িগুলো অনলি মাত্র ষোলোশো টাকা। গর্জিয়াস লুকিং এর পার্টি শাড়ি। দেখেন কালার আছে এখানে, বিভিন্ন কালার আছে। আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। মাত্র ষোলোশো টাকায় পাচ্ছেন পার্টি ওয়ার্কের শাড়ি। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আপনাদেরকে শাড়িগুলো দেখাই। দেখো, এটা হচ্ছে সবুজ শাড়ির ভিতরে দেখেন, এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা দেখেন, আঁচলটা সম্পূর্ণ হচ্ছে আপনার জিরা স্টোন ওয়ার্কের কাজের ভিতরে মিনা করা, আর বডিটা সম্পূর্ণটা হচ্ছে এই কাজ, একবার অল ওভার কাজ করা, ব্লাউজ পিস সহ। এটা হচ্ছে ব্লাউজ পিসের কাজ। এই দেখেন, তো শাড়িটা দেখেন গর্জিয়াস লুকিং এর ভিতরে, পিওর সিল্কের ভিতরে, দুবাই সিল্ক যেটাকে বলে, পিওর সিল্কের ভিতরে মিনা কাজ করা। তো আর পারও দেখেন রিয়েল আপনার স্টোন ওয়ার্কের কাজ আছে, দেখেন আপনার সম্পূর্ণ জিরা স্টোনের কাজ। তো এগুলো দিচ্ছি ধামাকা প্রাইসে মাত্র ষোলোশো টাকায় পাচ্ছেন এই শাড়িটা আমাদের বাদল শাড়ি মিউজিয়ামে। এগুলো স্টক সীমিত, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। মাত্র ষোলোশো টাকা এই শাড়িটা, ষোলোশো। এই শাড়িটা পাচ্ছেন একই প্রাইসে মাত্র ষোলোশো টাকা। এটা হচ্ছে কফি কালার ভিতরে, ওই পাটটা দেখেন, হ্যাঁ এভাবে ধরো, এই যে দেখেন কফি কালার ভিতরে পুরো শাড়িটা, এটাও দিচ্ছি একই প্রাইসে মাত্র ষোলোশো টাকা। একবারে রিয়েল স্টোন ওয়ার্কের কাজ করা ষোলোশো টাকা। আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখন দেখাবো পিওর জর্জেটের ভিতরে, আপনার ব্লু কালারের ভিতরে গোল্ডেন সুতোর কাজ এবং রিয়েল স্টোন ওয়ার্কের কাজ করা। এটাও পাচ্ছেন একই প্রাইসে মাত্র ষোলোশো টাকা। আমরা আজকে আপনাদেরকে যে শাড়িগুলো দিব সব ষোলোশো টাকার শাড়ি দিব। এগুলো পাচ্ছেন দেখেন গর্জিয়াস লুকিং এর কাজ করা মাত্র ষোলোশো টাকায়, অবিশ্বাস্য দামে, প্রাইস ফিক্সড। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে হচ্ছে আগে টাকা বিকাশ করতে হবে, আর ঢাকার ভিতরে ক্যাশ ইন ডেলিভারি। তো এই শাড়িটার দুটো কালার আছে, একটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে কফি কালার। এই কালারটা নিতে পারেন ফর্সা শ্যাম্পু যারাই পরেন। এটা সম্পূর্ণ গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের ভিতরে কাজ করা, মাত্র ষোলোশো টাকা, অবিশ্বাস্য দামে। আর একটা শাড়ি আছে সবুজের ভিতরে সম্পূর্ণ কাটিং পার। দেখেন এই শাড়িটা অনেক সুন্দর, এই শাড়িটাও দিচ্ছি আমরা একই প্রাইসে ষোলোশো টাকা। এগুলো ওয়ান পিস করে, কেউ যদি ডাবল চান দিতে পারবো না, ওয়ান পিস। যার আগে যেটা পছন্দ হয় অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করুন। মাত্র ষোলোশো টাকার কালেকশন নিয়ে আসলাম আজকে আপনাদের মাঝে, ষোলোশো টাকা, অবিশ্বাস্য দাম, ষোলোশো টাকায় কাজ করা পার্টি শাড়ি। এটা হচ্ছে পিওর সিল্কের ভিতরে সম্পূর্ণ রোলেক্স জরি সুতোর কাজ এবং সম্পূর্ণ আপনার জিরা স্টোন ওয়ার্কের কাজের ভিতরে, পুরোটাই জিরা স্টোন ওয়ার্কের কাজ। এটাও পাচ্ছেন একই প্রাইসে মাত্র ষোলোশো টাকা।
ব্লাউজ পিস সহ কাজ করা মাত্র ষোলোশো। দেখেন অনেক সফট শাড়ি, ষোলোশো টাকা। দুবাই সিল্কের ভিতরে এটা হচ্ছে পাড়াচল, এটার কালার আছে দুই তিনটা কালার দেওয়া যাবে, তিন চারটা কালার আছে। এটাও দিচ্ছি, অনেকে এক কালার পছন্দ নিতে ইচ্ছুক, তো এটাও দিচ্ছি একই প্রাইসে ষোলোশো টাকা, ষোলোশো টাকা। তো যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।